কি বন্ধু?
বন্ধু কনে তুই? আয় আমাকে গার্লফ্রেন্ডের কাছে নিয়ে যা।
বালছির মো?
না বোধাই, গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড।
ও
বোবার সাথে নিয়ে আসিস।
কি তোর বাবেক নিয়ে আসমো?
না রে বোধাই, বোবা বোবা।
আচ্ছা বন্ধু আনতেছি। বন্ধু কানা গার্লফ্রেন্ডের কাছে যাবো, আমার করে নিয়ে যাওয়া লাগবো, চল।
করে বন্ধু কানা, বাইরে আয়।
ও বন্ধু আচ্ছু, তোকে আশা করি সকালবেলা আজ করে আসলু।
আরে বন্ধু বিনাগর জন্মের কনা হয়ে গেছে, এখন দুপুর 2টা বাজে, এখন আমার কোনে রাইতেছে।
ও বন্ধু কারেন্ট নাই তো, লাইট জ্বলে না, এন টের পাই নাই।
এ বন্ধু তুই এটা কি গাই দিছু?
কে পাঞ্জাবি।
কি পান খাবি? এই শালাম পান খাই।
না রে বয়রা, পান খাবি না, পাঞ্জাবি পাঞ্জাবি।
কি বাল খামু? ও আমাকে গালি দেয় নাই। আচ্ছা ঠিক আছে।
বন্ধু এটা তো তোর পাঞ্জাবি না, এটা তো সেলার কামিজ।
ও আচ্ছা টের পাই নাই, কারেন্ট নাই তো, ঘরের মধ্যে অন্ধকার, টের পাই নাই।
আচ্ছা আচ্ছা যা তুই তাড়াতাড়ি চেঞ্জ করে আয়।
আচ্ছা আমি ঠিক করে আসি।
ও বাহ
বন্ধু দেখ তোমার সাদা পাঞ্জাবির কে হয়েছে।
শালা কানাক নিয়ে তো মহাবিপদে বললাম, ও গায়ে দিয়েছে শার্ট, কোথায় সাদা পাঞ্জাবি।
ও বন্ধু টের পাই নাই, কারেন্ট নাই তো, আন্ধারে চোখে পড়ে না।
আচ্ছা নু যা হয়েছে হয়েছে।
ভাই আসেন, দেখেন এই যে আমার কলার বাগান।
আচ্ছা ভাই, কলার বাগানটা তো অনেক সুন্দর আছে, তাহলে কত নেবেন?
ভাই দাম তো মেলা হয়, আপনি 50 লাখ দেন।
ভাই এত দাম কে, একটু কমায় নেন, 40 দেই।
এখন ভাই দেখেন আমারও ঠেকা। আচ্ছা দেন।
আচ্ছা ভাই, তাইলে চেকটা নেন, আপনি উঠায় নিন।
আচ্ছা ঠিক আছে।
এ বন্ধু দেখ তো ওরা অনেক কি হইতেছে, সামনে দেখ সামনে। ও হো তুই তো দেখবো না, তুই তো শালা কানা, আমরা দেখতেছি, আয় চ।
এ বন্ধু, ওরা কি নিয়ে পেশাল পারে শুনছো?
বন্ধু কি হার কথা কইতে?
হ্যাঁ বন্ধু ঠিকই করছু, চল ওর কাছে মেলারই টেহা আছে, টেহা করে নিয়ে গেলি তোর গার্লফ্রেন্ডের সাথে ডেটিং ভালো জমবে নি। আয় যাই গিয়া।
এই শালা কানা তো ভুল হলে আমাকে ধরছে রে শালা। এই এক ধর, এই এই পলাইলো, ধর ধর।
আপনারা কারা? আপনারা করো।
চোপ চোপ, কথা কবি না।
বন্ধু চল অগ্নে যে বাগানত বান্ধা থুম।
কথাবার্তা সাবধানে কোষ করলাম আমি, বাল ছিলমু মানে কি কি করে তুই?
শালা বয় এক নিয়ে তো মহা ঝামেলা করলাম। আরে বাগানত নিয়ে যা বান্ধা থুমু, বান্ধা থুমু।
ও বাইন্দা যাবো, নো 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 বন্ধু, জঙ্গলে তো নিয়ে যাবো, এখানটা তো রাস্তাই তো না কঠিন।
আরে আমি চিনি নো যায়, আমার দেশ তো দেখা যায় রাস্তা না।
আচ্ছা নো।
ভাই আল্লাহ ছাড়েন তো, বাকি আমার পাখার মধ্যে যাবেন নিচে। ভালোই ধরেন তো।
এই শালা কানা শালা বলে রাস্তা ছিল, দেখ তো কোন জঙ্গলের মধ্যে নিয়ে এসেছে আমাকে।
আমি তো রাস্তা ঠিকই দেখতেছি, আমার রাস্তা যে সুন্দর ক্লিয়ার, আর কারেন্ট নাই অন্ধকার বান।
এই শালা কলা খায়া খাবো ওজন বেশি হয়ে গেছে। না না এই না এই বান্ধি ম। ওই দেখ তোর কাছে কি কি আছে বাইর কর, বাইর কর,
চেক দিছে, চেক চেক চেক।
বাইর কর, চেক তোর চেক বাইর কর। আরে না, এই ওখানে গাছের হাতে বান্ধে। হ্যালো প্রকৃতির ডাকে সারা দিয়ে বন্ধু, তাহলে তোরা বান্ধে।
ভাই আমাকে বান্ধেন না, ভাই আমাকে বান্ধেন না।
আর এই যে চেক সাবধানে রাখবি, 40 লাখ টাকার চেক, আর ওই জন্য কোনো সময় ছুটে না যায়। আমি একটু প্রকৃতির টাকা সারা দিয়ে বন্ধু, বান্ধে রাখি। হ্যাঁ
ফাইন চাই। হ্যাঁ বান্দি যাইবো ওখানে, সম্পত্তি লেখা নিমু যাইবো ওখানে। শালা বোবা খালি পেঁচাই রে। আর বান্দি যাইবো ওখানে, বান্দি আগে যাইবো ওখানে।
সন্ধ্যা গিয়ে খালার কানারা চেক ফেলে দিছে ভাই, আমি চেক নিয়ে যাইছে রে।
শালা কানা শালা করছু কি রে? এই শালা কানা, তুই কাক বান্ধিস না? তোরই বন্ধু,
আমি ভালো আলি দেখছি, আমি বান্ধিছি ভালো করে বান্ধি, কোন যাইবো?
তুই কাক বান্ধিস না? আমারই বন্ধু, আসল তোর কো ধরে নিয়ে আসলাম হে কো।
ও কারেন্ট নাই তো টের পাই না।
হায় হায় রে শালা, তুই আমার 40 লাখ টাকার চেক জলে ফলাই দিল রে। বান্ধিবার কছি কাকার বান্ধিলু কাক রে।
ফালা কানা দিয়ে জীবন চলবো না, ফালা কানা ফালা আর লোক পায় না, আমারই বন্দুক বাইন্দা দিয়ে দিছে রে। ফালা কানা আবার যাই ওখানে মুখায় নো যাই গিয়া। বন্ধু 40 লাখ টাকা গেছে, যাই গিয়া, বেশি দেরি হলে তোর গার্লফ্রেন্ডও যাবে। আচ্ছা যা হয়েছে হয়েছে।
আচ্ছা কহুন, শালা কানা হাতে প্রেম হচ্ছে, শালা কানা অনেক কোন রাত মানে গুতা মুতা খাইতাছে।
হায়রে মাল রে বন্ধু।
যে বকাটা দেখতেছি আমার ইজ্জত এবার হামলাই হরে নাহি, কানার হাতে প্রেম হইরা ঝামেলা করলাম, শালা কানা অনেক কখন আইসে রে।
বন্ধু তাড়াতাড়ি চল বন্ধু, তোর গার্লফ্রেন্ডের সামনে দুজনে দেখতে তোর গার্লফ্রেন্ডের নাই করে নাই।
আমার গার্লফ্রেন্ড যে সুন্দর গার্লফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ড চরিত্র ভালো।
কি করলো তুই? আমাকে করলো কালো, শালা তুই কালো।
আল্লাহ পয় রাখনি তা আল্লাহ সালা পড়লাম রে।
ও
আরে মন কালো না মন কালো, গার্লফ্রেন্ড ভালো ভালো।
ও আচ্ছা আচ্ছা, চল তাড়াতাড়ি চল, নাইলে কিন্তু তুই তোর গার্লফ্রেন্ডের দেহ মন পাবো কিন্তু দেহ পাবো না। বন্ধু এই যে তোর গার্লফ্রেন্ডের সামনে তোকে দাঁড় করায় দিলাম, আমরা দুইজন একটু সাইডে গেলাম, তুই কথা বল।
সোনা, তুমি আমাকে এত বড় নিয়ে মনে করতে পারলে, তুমি আমাকে আসলে করে তুমি আর একজনকে নিয়ে এসছো। ও সোনা, তুমি হিনা।
ও
সোনা, তুমি আমাকে আসলে করে তুমি বোকাটা পোলা বানাতে পিছিস পিছিস পড়তেছ।
আরে শোনা, তোমার তো ধোকা দি নাই, তোমার ছাড়া তো আমি বাঁচবো না। ওরা আমাকে ইজ্জত নষ্ট করে বানিয়েছিল।
ও সোনা, তুমি আমাকে এত ভালোবাসো সোনা।